গ্রামের নাম হরিপুর। গ্রামে থাকত এক জেলে, নাম হাসান। মাছ বিক্রি করে তার সংসার চালাত। তার স্ত্রী মীম এবং ছেলে রায়ান। ভোরের শান্ত নদীর ধারে চুপচাপ বসে আছে হাসান, মুখে চিন্তা আর পরিশ্রমের ছাপ। পেছনে ছোট্ট টিন ঘরটা দেখা যায়। মাটির চুলার পাশে মীম দাঁড়িয়ে। হাসান কোণে বসে পুরনো জাল গুছায়। রায়ান ভাঙা নৌকা নিয়ে খেলে। হাসান মন দিয়ে জাল ঠিক করছে। পাশে রায়ান দাঁড়িয়ে কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। চারপাশে গ্রামের সকালের নীরবতা। মিম উঠোন ঝাড় দিচ্ছে। রায়ান দৌড়ে পাশ কাটিয়ে যায়। খুশিতে মায়ের মুখে হাসি ফোটে। পঁয়ত্রিশ বছর বয়সী হাসান, পাতলা গড়ন, গায়ে নীল শার্ট আর সাদা লুঙ্গি, কাঁধে জাল নিয়ে নদীর দিকে হাঁটছে। মুখে ক্লান্তি, তবু চোখে দৃঢ়তা। সে নৌকায় দাঁড়িয়ে নদীতে জাল ছুটছে। হাসানের স্ত্রী মিম আঠাশ বছরের, পরনে লাল শাড়ি আর মাথায় চুল বাঁধা, কুড়ে ঘরের পাশে মাটির চুলায় রান্না করছে। চোখে চিন্তা, প্রায়ই নদীর দিকে তাকাচ্ছে। পাশে ছোট রায়ান কাঠ এনে সাহায্য করছে। অল্প কিছু মাছ ধরার পর হাসান দেখে নদীর ওপর অন্ধকার মেঘ জমে উঠেছে। বাতাসের গতি বাড়ায়, গাছের পাতাগুলো কাঁপতে থাকে। মাঝ নদীতে ছোট নৌকা। হাসানের চোখে চিন্তার ছাপ। এই ঝড় সে আগে কখনো দেখেনি। ক্রমেই ঝড়টা আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। প্রবল বৃষ্টিতে কিছুই দেখা যাচ্ছে। মিম এক কোণে বসে প্রার্থনা করছে। রায়ান মায়ের গা ঘেঁষে ভয়ে কাঁপছে। বাইরের ঝড়ের আওয়াজে ঘরের কপাট বার। একটা বিশাল ঢেউ এসে নৌকায় আঘাত করে। নৌকা একপাশে কাত হয়ে যায়। নৌকাটি উল্টে গেছে। হাসান এখন প্রাণপণে সাঁতারের চেষ্টা করছে। পানির ঢেউ একের পর এক এসে তাকে গিলে ফেলতে চাইছে। ঝড় থেমে যাওয়ার পর সে নদীর তীরে অজ্ঞান হয়ে পড়ে আছে। চারপাশ যেন কিছুই হয়নি। গ্রামের এক লোক তাকে পড়ে থাকতে দেখে বাড়িতে নিয়ে যায়। সে এখন পুরোপুরি সুস্থ, কিন্তু চিন্তিত। পরদিন নদীতে মাছ ধরছিল হাসান। হঠাৎ জালটা যেন নিজের ইচ্ছায় নড়ে উঠল। টেনে তুলে দেখে জালে ধরা পড়েছে এক সোনালি মাছ। মাছটার গায়ে, আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করব, বলো তোমার প্রথম ইচ্ছে কি? হাসান বলল, আমার প্রথম ইচ্ছে আমাদের একটি নতুন বাড়ি হবে। সাথে সাথে একটি নতুন বাড়ি হয়ে গেল এবং তার স্ত্রী, ছেলে সবাই খুশি হয়ে গেল। এরপর দ্বিতীয় ইচ্ছা। হাসান বলল, এই নদীতে যেন ভরপুর মাছ থাকে। আমার মতো গরিব জেলেরা প্রতিদিন যেন অনেক মাছ ধরতে পারে। সাথে সাথে মাছে ভরে গেল নদী। চারপাশে মাছ লাফাচ্ছে। মাছ তাকে তৃতীয় ইচ্ছের কথা জিজ্ঞাসা করল। সে বলল, এটা পরে জেনে নিব, আমি গ্রামের সবার জন্য কিছু করতে চাই।
পরের দিন সে নদীর তীরে ঘুরতে বের হল। সে মনে মনে অনেকটা খুশি। রায়ান উঠানে খেলছিল। হঠাৎ সামনে একটি পালক আকাশ থেকে তার সামনে নেমে এলো। কে রইল সেই জলজলে পালকের দিকে, যেন ঠিক ওকেই ডাকছিল। তার মা পাশেই দাঁড়িয়ে সব দেখছিল। রাতে ঘুমের মধ্যে রায়ান দেখল এক জাদুর পথ, আলো আর অচেনা গাছপালাতে ভরা। সে হাঁটছে এক রূপকথার বনে। চারদিকে আলো, আগুন পোকা আর মায়াবী গাছ। এ যেন রূপকথার গল্প। একটা বিশাল গাছ বড় বড় চোখ খুলে তাকালো রায়ানের দিকে। গাছটি রায়ানকে কিছু বলছে। আকাশে ভেসে উঠল আলোয় লেখা চিহ্ন। চিহ্নগুলো রায়ানকে ঘিরে ঘুরতে লাগল। একটা ছুঁয়ে গেল তার কপাল। রায়ান বুঝতে পারল সেই গাছটার ভাষা, কারণ জাদুর পালক দিয়ে এগুলো হচ্ছে। সে মাথা নাড়াল চুপচাপ। গাছটা এক সোনালি আলোয় পথ দেখাল। রায়ান ধীরে ধীরে হেঁটে চলল সেই পথে। একটা জাদুর আলো রায়ানের বুকে ঢুকে গেল। তার চোখে ঝিলমিল আলো জ্বলে উঠল। রায়ান রায়ানের ঘুম ভাঙল। পাশে জ্বলছে সেই পালক নরম আলোয়। রায়ান বাইরে বের হল। পালকটা আলো। হাসান ফিরল খালি হাতে, তবুও ছেলেকে দেখে থমকে গেল। নদী ভরে উঠল মাছ দিয়ে। জেলেরা সবাই খুশিতে চিৎকার করছে। রায়ান পালকটা আকাশে ছেড়ে দিল আর চুপচাপ হাসল সন্ধ্যের হাওয়ায়।